আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, সবাই আগে আগে আপডেট দিচ্ছে, কিন্তু আমি ভিডিও করে রাখছি, আপডেট দিই নাই এখনও। তো 35 জিবি 500 মিনিট কীভাবে হিট করবেন আর 40 জিবি 500 মিনিট কীভাবে হিট করবেন ওটা দেখাবো। সর্বপ্রথম দেখাবো 35 জিবি 500 মিনিট কীভাবে এত কমে হিট করবেন আপনি মাত্র 430-35 টাকার ভিতরে। সেটা হচ্ছে রেড কিউবে চলে আসবো। আসার পরে যে এয়ারটেল নাম্বারটা মানে আপনার অফারটা দিবেন ওটা উঠাবেন। যেমন আমি সাপোজ একটা নাম্বার উঠাচ্ছি, নিজের নাম্বার। এখানে আমি অ্যামাউন্ট দিব 499 টাকা। দেওয়ার পরে ট্রং অফারে ক্লিক করব, একটু সময় নিচ্ছে। তারপরে কম্বোতে ক্লিক করার পরে এখানে দুটা প্যাকেজ, 22 জিবি 400 মিনিট সেম 499 টাকা, 50 টাকা ক্যাশব্যাক, দুটাই এক। এখন আমরা যেটাতে লাভ বেশি ওটা হিট করব এবং এটা কত কিনা পড়ে ওটা চেক করব। তো চেক করার জন্য চলে আসবো ক্যালকুলেটরে। হ্যাঁ, ক্যালকুলেটরে আসার পর আমি এখন প্রবেশ করব। 499 এখানে আমি উঠাবো। ওঠানোর জন্য আমি 499 এবার আমি এখানে উঠাচ্ছি, 50 টাকা কমিশন। এরপরে ঈদের সময় একটা ক্যাম্পেইন ছিল, রেড কিউবে ব্যালেন্স নিলে হাজারে 40 টাকা করে কমিশন দিত। তো এখন 4% মাইনাস করি, দেখি কত টাকা কিনা পড়ে। এখন এটা আমি 4% মাইনাস করলাম, 431 টাকা, অর্থাৎ ধরে নেন 430 টাকা। 1 লক্ষ টাকা ব্যালেন্স নিলে সাথে আরও 1000 টাকা দিত অ্যাড করে। এটা হচ্ছে 35 জিবি আপনার 500 মিনিট চেক যেটা সেটা। এবার দেখাবো আরেকটা প্যাকেজ, রাত 12টার পর থেকে যেটা চালু হয়েছে। হ্যাঁ, আমি চেক করে রাখলাম যে সময় করে ভিডিও দিব। সেটা হচ্ছে গিফট প্যাকেজ, অল বিডি সবাই পাবে। সেটা কীভাবে আপনি 424 টাকা হিট করবেন ওটা দেখাচ্ছি। তো এখানে গিফটের অপশনে আমি ক্লিক করব। এখন এখানে এই যে গিফটে ক্লিক করার পরে গেট অফার 40 জিবি 500 মিনিট লেখা আছে 505 টাকা, ঠিক আছে, 505 টাকা লেখা আছে। তো এবার এটা কিভাবে 424 টাকায় হিট করব ওটাই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। 505 টাকা মাইনাস 16% ডিসকাউন্টে ব্যালেন্স ছিল গত কিছুদিন আগে, ওটা আমার এখানে এখনও স্টক আছে। হ্যাঁ, অল্প কিছু আছে, দেখেন 424 টাকা মাত্র। তাহলে দেখা যায় এটাই বেশি লাভজনক, ঠিক আছে। তো সবাই এটা হিট করতে থাকেন, হ্যাঁ, লাভ করতে পারবেন। এটা কিন্তু এখন বর্তমানে 530 সবাই সেল করতেছে। তো ভিডিও আসলে মার্কেট ডাউন হয়ে যাবে, সেক্ষেত্রে আমি ভিডিওটা সকাল সকাল দিই নাই। সাথে সাথে আপডেট দেওয়াটা একটু ক্ষতিকারক সেলারদের জন্য, এই আর কি। তো সবাই এটা হিট করতে থাকেন, ইনশাল্লাহ এটাতে লাভ বেশি হবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভুলে যান কেন? সবার আগে আপডেট নিয়ে আসার চেষ্টা করি, যদি সাবস্ক্রাইব না পাই তাহলে তো আর মন ভালো লাগে না। এই যে দেখেন চ্যানেলটা কত আশা করে খুললাম, একটা একটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। এত পরিমাণ কম হলে কি হয়? তো সবাই অফারটা হিট করবেন এবং সাবস্ক্রাইব করে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।